হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি আজকে একদম নিউ একদম নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। সো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ খেয়েছে কিনা জানি না। সো আমি তৈরি করছি মাত্র দুটি কলা দিয়ে রসবড়া বা রসের মিষ্টি। সো গাইজ, দেখতে থাকুন। নিয়েছি পরিমাণ মতো আটা নিয়েছি, চিনি নিয়েছি, একটু নুন দেবো, গুঁড়ো দুধ দিব এক এক চামচ, সব উপকরণ দিব এবং দুধ দিব, লিকুইড দিব, একটু নুন। সো সব উপকরণগুলো দিয়ে আমি মিক্সড করে নিব, ঠিক আছে? সো এত দারুণ দুধ আমি একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি, সেই দুধ আমি দিয়ে দেবো। এত দারুণ খেতে এটা যে আমি গ্যারান্টি আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। যদি খারাপ না লাগে আমার এই রেসিপিটা দেখে ঠিক সেইভাবে তৈরি করে বাসায় করার জন্য, যদি খারাপ না লাগে আমাকে বলবেন গাইস। দেখুন, আমি কলাটা একদম সব উপকরণগুলো আমি মিক্সড করে নিই, খেতে কিন্তু একদম দারুণ, জাস্ট ওয়াও। আপনারা কিন্তু ঠিক আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই তৈরি করবেন, ঠিক আছে? চেষ্টা করবেন। দেখুন, আমার কিন্তু সব কিছু মিক্সড হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে ভেজে নিব। সো সুন্দর করে ভেজে নিতে হবে, ঠিক আছে? আর যা যা উপকরণ দিয়েছি সেইগুলো ঠিক সেইভাবে উপকরণগুলো মিক্সড করে আপনারা বাসায় তৈরি করতে পারেন এই কলার রসবড়া বা কলার মিষ্টি। সো এটা খেতে কিন্তু একদম দারুণ এবং এটা একদম নিউ রেসিপি, আপনারা মন দিয়ে দেখবেন, ঠিক আছে? কেউ কিন্তু ভুল করবেন না, সামান্য একটু দেখেই সরে যাবেন না। এবং কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। অবশ্যই পাশে থাকবেন এবং আমি রোজ চেষ্টা করি নিউ রেসিপি নিয়ে চলে আসার, বা আমি বাসায় যা রান্না করি সেটাও তুলে ধরার চেষ্টা করি, কারণ আমি রান্না করতে খুব ভালোবাসি। রান্না আমার ভালোবাসার কাজ। সো আমি ভালোবেসে কাজটা করছি এবং ভালোবেসে যে কাজটা করা যায় সে কাজে কিন্তু এক ধরনের আনন্দ আনন্দ পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। সো ভালোবেসে আপনারা যে কাজটা করবেন দেখে অন্যরকম একটা তৃপ্তি চলে আসবে। দেখুন, আমার কিন্তু সব বড়িগুলো দেওয়া হয়ে গেছে বা মিক্সটি মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। আমি একদম রসের মিষ্টি তৈরি করছি কলা দিয়ে, মাত্র দুটি কলা দিয়ে রসের মিষ্টি। সো গাইস, আপনারা দেখতে থাকুন, আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং একদম চুলার আঁচ একদম থাকবে, কারণ বেশি জোরে দেওয়া যাবে না, বেশি জোরে দিলে মিষ্টিগুলো লেগে যাবে বা ভিতর থেকে হবে না। সো গাইস, কালারটা একবার জাস্ট দেখুন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও এসেছে। ওয়াও, কালারটা জাস্ট দেখুন গাইস। কখনো আপনারা বাসায় কি তৈরি করেছেন এটাও আমাকে জানাবেন, ঠিক আছে? কলার রসবড়া বা কলার মিষ্টি।
রস। সো আমার মনে হয় না যে আপনারা সবাই খেয়েছেন, দু একজন হয়তো খেয়েছেন কিন্তু সবাই হয়তো খান নাই। সো যারা খাননি তারা দেখে নিন কী করে খেতে হয়, কী করে তৈরি করতে হয়, কী করে প্রসেসিং করতে হয়। সো আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না। সো সেই জন্য শেষ পর্যন্ত দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? দেখুন কালারটা জাস্ট দেখুন, একদম জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও এসেছে কালারটা। একদম সুন্দর করে ভাজতে হবে এবং আস্তে আস্তে লো আসে, একদম লো আসে ভাজতে হবে। সো আমার কিন্তু দেখুন জাস্ট একবার ভাজা হয়ে গেছে। ওয়াও, কালারটা জাস্ট দেখুন একদম লাল টকটক করছে কালারটা। দেখুন ভিতরে কতটা স্পোন হয়েছে। ওয়াও ওয়াও, দেখুন একবার, দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। দেখুন শুধু গাইস, দেখতে থাকুন কলার রসবড়া বা মিষ্টি। আর আমি এক পাশে দিয়ে দিয়েছি জল দিয়েছি, চিনি দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে আমি ভালো করে ইয়ে করে নিব। তারপর আমি মিষ্টিগুলো সেই চিনির জলে আমি ছেড়ে দিব, ঠিক আছে? তো দেখতে থাকুন গাইস, আমার কিন্তু রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে গাইস, আপনারা দেখতে থাকুন। দেখুন কালারটা জাস্ট কেমন হয়েছে, কেমন হয়েছে দেখতে থাকুন গাইস। আমি একটু ভেঙে নিচ্ছি, দেখুন ভিতর থেকে কেমন হয়েছে। দেখুন কালারটা ওয়াও, জাস্ট ভিতর থেকে একদম মাখো মাখো, ঠিক আছে? আমি ভিতর আমি কিন্তু কিশমিশ দিয়েছিলাম এবং সামান্য পরিমাণ। দেখুন কালারটা জাস্ট। আর কিশমিশ দিতে পারেন, বাদাম দিতে পারেন, খেজুর দিতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে? দেখুন জাস্ট কলার রসের মিষ্টি বা রসের বড়া, ঠিক আছে? সো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা।